বাংলাদেশে গত কয়েকদিনের সহিংসতায় যে সকল সাধারণ শিক্ষার্থী ও বাংলাদেশ ছাত্রলীগের নিহত ভাইদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। সেই সাথে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী ভাইদের প্রতি ধন্যবাদ। তারা তাদের জীবন বাজি রেখে বিএনপি, জামাত, শিবির সন্ত্রাসীদের মোকাবেলা করেছে এবং দেশের শান্ত পরিবেশ ফিরিয়ে এনেছে। আপনারা এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে জানতে পেরেছেন, সাধারণ শিক্ষার্থীদের কোটা আন্দোলনে জামাত শিবির কর্মীরা ঢুকে পড়ে পরিস্থিতি ঘোলাটে করে এবং সারা দেশে শিবির ক্যাডার বাহিনী নিয়ে এসে ঢাকায় জমায়েত করে, যাতে ঢাকা শহরকে সারা দেশ থেকে বিচ্ছিন্ন করতে পারে। এই জন্য জামাত শিবির কর্মীরা ঢাকা সহ পুরো দেশে তাদের তাণ্ডব লীলা চালায়, রাষ্ট্রের সম্পদ পুড়িয়ে দেয়, মেট্রো রেল স্টেশনে হামলা করে, তারা এক ধ্বংস খেলায় মেতে ওঠে। আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে সরকারের কাছে অনুরোধ করব, এই সন্ত্রাসীদের চিহ্নিত করে কঠোর শাস্তির আওতায় আনবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক। জয় হোক জননেত্রী শেখ হাসিনার।